যে সবজি বাগান চলতেছে, পুষ্টি সবজি বাগান। পুষ্টি সবজি বাগানের এই যে বীজ, বিভিন্ন আইটেমের বীজ, বীজ বপন চলতেছে। এটা হলো পালং শাকের বীজ, কপি পাতা পালং। ও
তোমার দাদুরে জিজ্ঞেস, দাদারে জিজ্ঞেস করো, তুমি যে খাপ কিনছো, এটা কি সাঙ্গের একটা খাপ?
ওই যা হইছে, কইছে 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 আমি।
চাঙ্গের না হইলে আরেক খাটটা দিব, এটা দিয়ে আরেক খাট দিব, নিয়ে আইছি আপাতত দেখাই দিল।
আরেকটা নিব, এটা কি সাঙ্গের মাপের খাপ?
জানি না।
না না না,
আর ওইদিকে
আয় ওই ভিডিও করতেছে।
যে আমাদের অভিজ্ঞ লোকজন
না না,
হ্যাঁ।
আইতাছে।
মূল্য হইলো যা খুশি তাই। এই যে যে খাপটা দেখুন দেখি, এটা তো সাঙ্গের মাপেরই খাপ।
তো এই হইলো পালং শাকের বীজ লাগানো হইতাছে।
হ্যাঁ, জানাটা এটা কি সাঙ্গের মাপের খাপ কি এটি? ওই জন্য তো উতাই উতাই ফেলছে। আল্লাহ জানে।
একটা মধ্যে ধরে না তো।
এটা তো ইচ্ছা করে কিন্তু সাঙ্গ দেয়, এটা
যাক, এই হইলো পালং। পালং শেষ হইলো, খুঁটিগুলো আমরা ওখানে রেখে দিব দেওয়ার জন্য। মানে এক একটা বেডের মধ্যে এক একটা বীজ বপন করা হইতেছে। তো এটা হইলো পুঁই শাক। পুঁই শাক কি বর্দাই করে দিব, একটা একটা করে বেচবো নাকি ছেড়ে দিব? আমার বর্দা ডিরেকশন ছাড়া পারি না, এর লিগে জিজ্ঞাসা করতেছি। একটা করে বুঝে লাগবো। যাই হোক, পুঁই শাকগুলা যেহেতু গুঁজে দিতে হবো, তো সবগুলো একসাথে হাতে নিয়ে নিলাম। এই তাহলে এইভাবে গুঁজে দিই না,
হুম,
এক বিঘা অনুযায়ী দূরে দূরে। পরে তো আবার উপরে দিয়ে মই দিব।
তিনটা লাইন হবো, তিনটা লাইন, মাঝখানে একটা আর এই সাইডে একটা।
পরে আবার এগুলা দিতে দিলে ভালোই তো, কিন্তু একটা একটা করে দিতে অনেক সময় তো না। কৃষিকাজ হচ্ছে ধৈর্যের কাজ। এবার হলো যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো যে ডাটা। ডাটা ডাটা একদম ছিটিয়ে দিতে হবে অল্প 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 অল্প, যে পরিমাণ পড়ে যায়। হুম, এই হলো ডাটা, অল্প আছে ওই ওর মধ্যে ছিটিয়ে লাই অনেক বেশি।
এটা সাঙ্গের আর ওই যে ই তুই এই সাঙ্গের আরেকটা বাউরা নিছ, ওই যে এনে তো জমেন না আছে, আমি জানি না।
না না না, খালি এই খাপটা আর তোমার বাড়িতে।
মানে একটা কিন্তু বাউরা আছে আর একটা নাই, আমি এটা কইতে কইতাম না, পরে যে বক্কর বক্কর করবো আমি জানি না।
না না, আমি আনলে নিলে কই না। এটা দেখাইছি যে তোমার তিনটা খাপ রয়েছে না পুরা, দুইটা ছোট এটা বড়, এটা আর দিলে ই হয়ে যাবো আর কি, বা শেষ। এই যে কুড়ি জানলি এই বড়টা দেখাইতে আনছি যে না হলে তো শেষ। তো এই হলো ডাটা বপন করা হয়েছে, এখন আছে এইগুলা, এই হলো বপন করবো।
এটা কি বানাই?